নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আমি এখানে সাবুদানার খিচুড়ি করেছিলাম। সাবুদানার খিচুড়ি আমি কিভাবে করেছিলাম সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সাবুদানার খিচুড়ি করার জন্য আমি সাদা তেলে আলু, ফুলকপি, গাজর ছোট ছোট করে কেটে নিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। আমি ভাজা হয়ে গেলে আমি একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে আমি মুগ ডাল শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে মাপ মতো জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু বেশি জল থাকবে না, একদম শুকনো ঝুরো ঝুরো হবে। সাবুদানা আমি ধুয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম 2 ঘন্টার মতো, যাতে জলটা সব ঝরে গিয়ে সাবুদানাটা ঝরঝরে হয়ে যায়। এবার সাবুদানা আর সবজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাবুদানা সবজি মেশানোর পর আমি দিয়ে দেব সেদ্ধ মুগ ডালটা। সেদ্ধ মুগ ডাল, সাবুদানা আর সবজি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য নুন আর 1 চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, কেউ মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণটা একটু বেশি দেবেন। এবার আমি সাবুদানা, ডাল আর সবজি একসাথে মিডিয়াম আঁচে এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে এটা খুব শুকনো হয় আর ঝরঝরে হয়, গলে যাবে না। গ্যাস অফ করে এটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে এটা খুব ঝরঝরে ও শুকনো হয়। তারপর আমি ভাজা বাদাম দিয়ে মিশিয়ে নেব। ভাজা বাদামটা দিলে এটা খেতে বেশ ভালো লাগে, মুচমুচে লাগে বাদামটা, খেতে বেশ ভালো হয়। এবার আমি এটা নামিয়ে নেব। সাবুদানার খিচুড়ি খাওয়ার আগে আমি আবার একটু ভাজা বাদাম আর চানাচুর দিয়ে দেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজকে লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।